নাট বল্টু নাট বল্টু নাট বল্টু কান্ড কারখানা ব্যাস কালকে স্কুল শেষ হলেই আমাদের এক মাসের ছুটি পড়ে যাবে এই হলো দা কি করবে গো এখানেই থাকবে না আসানসোল চলে যাবে না না এখানেই কাটিয়ে দেবো তোরা কোথাও যাবি নাকি নাট আমরা কি করব কিছু ভেবেছিস রেনাট তুই এত উদাস উদাস কেন কি হয়েছে আজ রাঙা দাদু আসছে ও তাই জন্য তোর মন খারাপ কিসের জন্য মন খারাপ রাঙা দাদু মনে হয় আমাকে নিয়ে চলে যাবেন ছুটিটা ওখানেই কাটাতে হবে নিয়ে গেলেই হলো আমরা অবস্থান বিক্ষোভ করে তোকে ফিরিয়ে আনবো রাঙা দাদুর যদি নাথকে নিয়ে যায় তবে তো ভালোই হবে ওরা একা হয়ে গেলে আমাদের সুবিধে তুই তুই একদম চিন্তা করবি না গরমে এখানে পড়ে পড়ে কি করবি বেশ বললো তো না তোমরা বন্ধু ও না থাকলে আমাদের কষ্ট তো হবেই। দুষ্টু ছেলে তাহলে তোরাও চলে যা। রাঙ্গা দাদুকে বল। সেটাই বলবো। যেখানে নাট, সেখানেই বলটু আর জেমডি। তোরা সবাই চলে গেলে ভালোই হবে। পোড়াটা একটু ঠান্ডা হবে। কি বল? তোমরা আমাদের নিয়ে এরকম ভাবো? আমাদের জানা ছিল না গো। চল আমরা একটু তাড়াতাড়ি পাচায়লাই। তা হেরে না।

ওদের তো নিয়ে কোথাও যাওয়াই হয় না এখনই নাচ এসে পড়বে আর যদি তুমি আসছো এই কথাটা বলটু আর চিমচি শুনে তাহলে ওরাও আসবে আমি ওদের জন্য ভালো নরম পাকের গরম ছানার মিষ্টি নিয়ে এসেছি খুব ভালো খেতে ওরা এলেই ওদের দিবি হ্যাঁ ঠিক আছে দেব ওই নাম করতে করতে হাজির হয়ে গেছে আমার তো ইচ্ছে পুরো স্কুলটা যদি আমাদের গ্রামে গিয়ে একটা মাস ক্যাম্প করতে পারতো দাদু তুমি কখন এলে দুপুরে এসেছি তোরা তখন স্কুলে আমরা তোমার সাথে ঝগড়া করতে এসেছি হাঁকি রে কেন শুনলাম তুমি নাকি এখন আটকে নিয়ে যাবে আর আমরা বুঝি মানের কালে ভেসে এসেছি বাবা চিমটি খুব রেগে আছে শুধু চিমটি নয় আমিও খুব রেগে আছি তোদের সবাইকে নিয়েই তো আমার যাবার ইচ্ছে সবাইকে নিয়ে এটা তো ব্যাপার একটা প্ল্যান আছে একটু পরে তোর বাবাকে আর পল্টুর বাবাকে নিয়ে বড় কাছে যাব একটা প্রস্তাব নিয়ে ভাগ্নি যা সন্দেশটা নিয়ে আয় এদের দে সন্দেশ হ্যাঁ নরম পাকের গরম সন্দেশ আমি কি ব্যাপার সবাই মিলে আমার থানায় অনেক কথা আছে তাই না বলো বলো কাল হয়ে নাট পল্টু হুলো বাটালিতে স্কুল ছুটি পড়বে তারপর গতানুগতিক জীবন হুম তা তো কটে তা এর থেকে নতুন কিছু কি ভেবেছেন ভেবেছেন মানে এমন একটা ভেবেছেন যেটা আমাকেও দারুণ ভাবিয়েছে আপনি বলুন দেখি আমি আপনাকে কতটা সাহায্য করতে পারি আসলে আমি আমার গ্রামের স্কুলে এই নাটপুলটুদের ক্লাসের সবাইকে নিয়ে যেতে চাই ওদের গ্রাম ঘোরাও হলো আর নতুন জায়গার সাথে পরিচয়ও হলো তার মানে একটা ক্যাম্প করতে বলছে বাহ বাহ খুব ভালো প্রস্তাব আমাদের করালি বাবুর সাথে স্কুলের হেড স্যারের খুব খাতি বড়ালীবাবু ওনার সাথে কাল সকালে স্কুলে গিয়ে কথা বলবে কাল সকালে গিয়ে জাস্ট রাঙামাবুরটা দেবো এক বেশ আমিও যাতে করে এই সামার ক্যাম্পটাতে থাকতে পারি সেটা দেখছে তাহলে তো খুব ভালো হয় তাহলে একের মতো আমাদের অধিবেশন এখানে শেষ হলো আরে দানা মশাই এর পর কিটিং বাকি থাকো বলিয়ে সাব যাও তুমি সিঙ্গারা জানিয়ে এস তাড়াতাড়ি আসবে আমি যাবে আর আসবে বসো সবাই আজ একটা সুন্দর খবর দিতে এসেছি যেটা শুনলে তোমাদের মন খুশিতে একেবারে ভরে উঠবে তার মানে আজ ছুটি পড়ে যাচ্ছে স্যার শেষে আমাদের খাওয়াবেন আমারও তো তাই মনে হয় রে হলো আসুন কলি বাবু আসুন তোমাদের সাথে আলাপ করিয়ে দিই ইনি হলেন আমার খুব পরিচিত করালি খাস্তগীর আর ইনি হলেন নাটের রাঙা দাদু ওনারা একটা প্রস্তাব নিয়ে এসেছেন এই যে রাঙ্গা বাবু আপনি বলুন আজ যে তোমাদের ছুটিটা পড়বে সেই ছুটিটাতে আমরা একটা আউটিংয়ে এ যাব একটা গ্রামে সেখানে তোমরা এক মাস থাকবে নিজের হাতে সব কাজ করব নিয়ম করে পড়াশোনাও করব আর তোমাদের কাজকর্মের ওপর মার্কস থাকবে ওই মার্কস ফাইনাল পরীক্ষার রেজাল্টে অ্যাড হবে

কে যদি না যায় না যায় মানেটা কি হ্যাঁ না যায় মানেটা কি ওই ক্যাম্পে যেতেই হবে হ্যাঁ বাধ্যতামূলক না গেলে নম্বর কাটা যাবে বুঝলি আমরা যাব পরশু আমি যাব দাসপাড়া থেকে কোরালি বাবু যাবেন তাহলে ওই কথাই রইলো আমরা সবাই আগামী পরশু যাচ্ছি বাড়ি থেকে কি কি আনতে হবে সেটা নোটিশ বোর্ডে টাঙানো আছে ছুটির পর সবাই দেখে নিও আমার খুব আনন্দ হচ্ছে হ্যাঁ স্যার এই যে সবাই একসাথে থাকবো এটার মজাই আলাদা কি বলো হলো না হ্যাঁ হ্যাঁ তো ঠিকই হ্যাঁ ছিটে দিচ্ছে আমরা আমরা যাবো না বাটারিদা আমরা সবাই মিলে থাকবো শুনেই কিরকম একটা লাগছে তোমার লাগছে না ভালো হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে খুব ভালো লাগছে এখানে কোনো কথা নয় নাট আছে শুনে নেবে ওরা ঠিক আছে পহলদা এত চাপা গলায় কথা বললে যে আমি সব শুনে ফেললাম আর একটু আস্তে আস্তে বললে খুব ভালো হতো বুঝলে হ্যাঁ আমরা শুনতে পেতাম না আর সত্যি বলতে কি আমরা তোমাদের কথা শুনতেও চাই না তোমরা কথা বলতে বলতে এসো আমরা এগিয়ে যাই ঠিক বলেছিস টাটা কি আছে ওরা থাকলে আমরা ফ্রিলি কথা বলতে পারতাম না গেছে ভালো হয়েছে এই শোন আমরা কিন্তু ওই রাঙা দাদুর গ্রামে ক্যাম্প কর যাব না ঠিক এটাই আমি বলতে যাচ্ছিলাম দাদা আমরা কিন্তু ওই রাঙা দাদুর গন্ড গ্রামে যাব না হুম আমরা মাসিকে গিয়ে প্রথমেই জানিয়ে রাখবো যে ছুটিতে আমরা আসানসোল যাব মায়ের জন্য মনটা খুব খারাপ করছে এক্সেলেন্ট আইডিয়া মাসি তাহলে আর না করতে পারবে না পরে একটা মাসিকে দিয়ে চিঠি লিখিয়ে এর কাছে দিয়ে দিলেই কেল্লা ফাতে

아, 이자 도랑아 마마 코 팔로꾸르슨.

যা বাবা এরা আগে থেকে এখানে বসে আছে কি রে তোরা এখানে অবাক হচ্ছে তো অবাক হওয়ারই কথা হুম তাই একটু অবাক হয়েছি বই কি দেখ তোরা তো তখনই বলতে পারতিস যে স্কুল ফেরত তোমাদের বাড়ি যাব কি করে বলি বল তো তোমরা তো আমাদের শত্রু ভাবো আমাদের সামনে তোমরা কথা বলতে চাও না আমরা আমাদের কথা তোমাদের সাথে আলোচনা করবো কি করে ভ্যাবলাই তো হুলু থেকে বললো যে আমরা পাড়া থেকে চলে গেলে পাড়াটা নাকি ঠান্ডা হবে ফুলদা আর বাটালিদা তো কোনো প্রতিবাদ করলো না কিছু না বলে চুপ থাকা তো সম্মতির লক্ষণ তাই না আন্টি ছি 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 নাওত বলdude তে নিয়ে এই রকম ভাবেশ আমি তো ভাবতেই না তুরা কাকে কি বলছিস আন্টি আমাদের শত্রু ভাবলে কি হবে আমরা তো বন্ধু ছাড়া আর কিছুই ভেবে উঠতে পারলাম না ন না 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 তোরা হলি প্রকৃত বন্ধু তোদের কোনো কোনো তুলনা নেই তোরা বস স্কুল থেকে এসেছিস তোদের জন্য খাবার বানাই কি বুঝলে হলো দা কি আবার বুঝবো এই আমরা স্কুল থেকে বাড়ি না গিয়ে ডাইরেক্ট তোমাদের বাড়ি এলাম ই দেখো ছেলে না ওরে এগুলা আবার বুঝতে হয় না কি তোরা তো এলি আমাদের পক্কা ধনে মই দিতে না না ভুল ভাবলে তোমাদের পাকা ধানে মই দিয়ে নি আমরা তোমাদের সামার ক্যাম্পে যাওয়ার জন্য আন্টিকে বলে গেলাম তোমরা না গেলে হয় তবেই তো হবে জয় করালি বাবু একটা বিশেষ দরকারে আপনাকে ডেকেছি আসলে ওই আমার ক্যাম্পে না আমার চাওয়া হবে না খুব কাজের চাপ এসে গেছে বাবা সে কি তাহলে তো খুব বিপদ হলো কিছু বিপদ হবে না আমি মুড়িলাল কাকাতুয়া আর চেলাকে বলে দিচ্ছি মুড়িলাল বাসটা খুব ভালো চালায় আর ওরা সবাই ভালো পথে ফিরতে চাইছে আমি এই কথাটা বলার জন্যই আপনাকে ডেকেছিলাম দয়া করে হেড স্যারকে জানিয়ে দেবেন আচ্ছা ঠিক আছে আমি একে নাম ডাকবো আর তোমরা বাসে উঠবে দাদা আমি সব ভেবে নিয়েছি ওখানে পৌঁছে শুধু করবি ব্যাস ব্যাস তুই যখন ভেবে নিয়েছিস আর কোনো চিন্তা নেই আরে ওই তো পড়াই বাবু চলে এসেছে এসে গেলাম রাঙ্গা বাবু ছেলেদের সকাল সন্ধ্যা লেখা পড়ার দায়িত্বটা তো নিতে হবে সেই জন্যই তো আপনাকে বলা আচ্ছা রাঙা বাবু ওখানে আমরা কোথায় থাকবো ওখানে আমার এক বন্ধুর বড় বাড়ি আছে একদম ফাঁকা ওখানে আমরা সবাই থাকবো বাড়ির এক দারোয়ান আছে কোনো চিন্তা নেই ফুলো বটলি আমি যেন তোদের নিয়ে কোনো কমপ্লেন না শুনি ভালো হয়ে থাকে এবার ফুলো বাটালি ফ্যাবলাই চলে আয় নাট বল্টু চিমটি শোন সবার কথা শুনে চলবি দুষ্টুমি করবি না চিমটি তুই তোর দুই বন্ধুকে দেখবি কেমন ঠিক আছে আন্টি বড় বাবু কোথায় উনি তো এলেন না বলতে বলতেই বড় বাবুর গাড়ি চলে এলো আমি একটা ঠিক সময় এসেছি বড় বাবু এবার তাহলে বাস ছাড়ি ঠিক আছে কোনো কিছু দরকার হলে জাস্ট একটা ফোন মুড়ি গাড়ি কিন্তু স্পিডে চালাবি একদম চিন্তা করবেন না আমার উপর যখন দায়িত্ব দিয়েছেন তখন নিশ্চিন্তে থাকুন চলুন সবাই বাসে উঠুন এবার বাস ছেড়ে দেবো সবাই খুব ভালোভাবে ক্যাম্প করো হ্যাপি জার্নি সবাই একে একে ঘরে ঢুকে যা দারুয়ান কাম কেয়ারটেকার তোদের সবার ঘর দেখিয়ে দেবে কি বড় বাড়ি রে না খেল খেলার জমে যাবে দারুণ বাড়ি চালাচ্ছে এমন চাল চাল বোক ভাবতেও পারবে না এখন থেকেই আমরা একটা নিয়ম নিয়মকানুনের মধ্যে পড়ে গেলাম এখন আমরা হাত মুখ ধুয়ে জলখাবার খেয়ে বিশ্রাম নেব ঠিক এক ঘন্টা পরে আমি তোদের কাছে আসব। ঠিক আছে ঠিক আছে স্যার যাও তোমরা এবার ভেতরে যাও সবাই লাইন দিয়ে নিয়ম মেনে কাল সকালে সবাই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠবে রাঙা দাদু আর স্যার তোমাদের শরীর চর্চা করাবেন তারপরে নিয়ে তোমাদের স্কুল ড্রেস গুলো বেঁচে নেবে কাঁচা ভালো হলে হ্যালো মার্কস পাবে তারপর সকালে জল খাবার খেয়ে হোমওয়ার্ক নিয়ে বসবে দু ঘন্টা পড়াশোনার পরে গ্রাম দেখতে বেরোবে তারপর স্নান করে খেয়ে তোরা যেরকম ভাবে সময় কাটাতে চাস সময় কাটাবি মনে রাখবি এই সময় কাটানোর মধ্যেও আমাদের নজর থাকবে একটাও কিন্তু ভুল কাজ নয় বাচ্চাদের খাবার হয়ে গেছে স্যার দিয়ে হ্যাঁ তুমি খাবার দিয়ে দাও এসো এসো সবাই খেতে এসো গরম গরম ভাত আর পাতলা করে মাংসের ঝোল জমে যাবে পুরো কি বল না খাবার পর থালা বাটি আর গ্লাস ধুয়ে রেখে তারপর শুতে যাবে দশটার মধ্যে সবার আলো কিন্তু নিভে যাবে তারপর আমাদের অধিবেশন শুরু হবে

পাটকেলটি খেতে হবে হুম ও কঠিন কথা বলেছো একটু সহজ ভাষায় বলো না তো হেডে একদম ব্রেম নেই আমার জিনিসটা বুঝতে পারছিস না ওদের কাঁচা জামা প্যান্টকে আবার ময়লা করে দেবো এমন কাদার লাগাবো যে ওই কাদা তুলতে ওদের খুব পরিশ্রম করতে হবে আমারদের আমার দেহের পেছনে লাগতে এসেছে না জানে না জানে না আমরা কি জিনিস পুরো মাখন দিয়ে করে দেবো ফিনিশ ঠিক আছে তোমরা নিশ্চিন্তে যাও আমি তোমাদের জমা সুন্দর করে কেচে ধপ ধপে করে রাখবো বুঝলি না এই পুরো আমাদের খুব থাকতে হবে হ্যাঁ আমাদের ছাড়বে না সেটা আমারও মনে হয়েছে এইরকমও হতে পারে আমাদের কাঁচা জামা নোংরা করে দেবে কিন্তু অন্য কিছু মোটের উপর আমাদের নজর সব সময় থাকবে ওদের উপর চল শুয়ে পড়ি কাল সকাল সকাল উঠতে হবে এই রবি আমার জামাটা কিরকম ঝকঝক করছে দেখ ঝকঝক করছে ঝকঝক কিন্তু এক্ষুনি কিরকম কাদা কাদা হয়ে যাবে এটা ভাবতেও পারবি না আমার নাম বাটালি কেনো চি আমার ঘাটালি আমা ভালো কাঁচা হয়েছে আচ্ছা তুই এত সুন্দর করে কাজটি কি করে আমার মা মাঝে মাঝে স্কুলের জামাকাপড় কাচায় তো অযত করতে হয় এই তো সেদিন আমাদের মুখে জামাকাপড়ে কাদা লাগিয়ে ভুলুদা বাডালিদা চলে গেল আমাদের জামাকাপড় তো আমড়াই কেজেছি ওই দুজনের কাজে তোদের পিছনে লাগা তোদের পিছনে লেগে যে কি আনন্দ পায় দাদা দাদা হ্যাঁ শুনলাম তো কিরকম রকম কনসাল্ট করে ইনসাল্ট করছে এমন চল ঘরে চলতো আমার একটা কথা মনে পড়েছে কি কথা আহ আই না চিন্তি তুই এখানে থাক আমাদের কাঁচা জামা কাপড়গুলো পাহাড়াবে কেমন কি ব্যাপার বলতো দাদা হঠাৎ বল্টু কি মনে পড়লো কি রেখে গেল হ্যাঁ আমাদের ব্যাপারটা জেনে গেল নাকি ভ্যাবলা এই নিশ্চয়ই কিছু বলেছে চল দেখি ওর কাছে

কি হলো কোরালি বাবু এখানে দাঁড়িয়ে কি হলো পাটালি কিছু করেছে নাকি কিছু তো একটা ঘটনা ঘটিয়েছে কিংবা ঘটাতে যাচ্ছে ভাবলাই কোথায় এই যে ভাবলাই কি করছিলি কাপুর কাটছিলাম স্যার একবার ভাবলাইর বালতিটা দেখুন ও এক হাত কটা জামা কাটছে কটা জামা তিনটে ওর নিজের আর হুলোদার পাটালিদার কি কি ওদের মদ খাড়বার জন্য এসেছিস নাকি ঠিক আছে ঠিক আছে আমি খবর পাঠাচ্ছি তোর মাকে মাকে বলবেন না ভ্যাবলাই বাবা তুমি তো নিজের পায়ে দাঁড়াতে এসেছো নাকি পরের কাজ করে দেবার জন্য তৈরি হচ্ছে পুরো বিষয়টা খুলে বল ভ্যাবলাই যদি বাঁচতে চাস কিন্তু এখান থেকে তোর মাকে সব জানাবো তুই আমাদের আজ্ঞা পালন করিসনি আমাদের কথা না শুনলে কি হয় জানিস তো স্যারদের অপমান করা হয় আচ্ছা লাটবল তো তোরা কি করে জানতে পারলি যে ভ্যাবলাই এদের দুজনের জামা প্যান্ট খাচ্ছে দাদু প্রথমত বাটালিদার এই ক্যাম্পে আসার ইচ্ছে ছিল না আমরা ওদের ইচ্ছেটা জেনে নিয়ে জানিয়ে দিই ব্যাস সেই থেকে হুলুদার বাটালিদা আমাদের শত্রু ভেবে নিয়েছে সেই দিন থেকে আমরা আমাদের চোখ কান খুলে রেখেছিলাম আমার ধারণা ছিল ওরা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে আমাদের ধারণা যে এভাবে সত্যি প্রমাণিত হবে সেটা সত্যিই ভাবতে পারিনি সত্যি প্রমাণিত মানে তোদের কি ক্ষতি করেছে পারেনি স্যার কিন্তু করতো ভাবলাকে জিজ্ঞেস করুন ওরে সত্যি বলছে স্যার কোনো দাও পাটালি দা কাল রাতে ওকে বলেছিল যে ওদের জামা প্যান্ট কেচে দিতে এতক্ষণে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হলো আজকের পর থেকে ওই সব ছাত্রছাত্রীদের জামা প্যান্ট জুতো মোজা বিছানার চাদর সহ সবকিছু কাচতে হবে